বাবার কোনো ক্ষমতা আছে? পীরের কোনো ক্ষমতা আছে? মাজারের কোনো ক্ষমতা আছে? যারা মাজারে মোমবাতি দিবা, মাজারে মান্নত করবা, এই মানুষগুলো মুশরিক বিনা হিসাবে জাহান্নামী। ছেলে হওয়ার জন্য, মেয়ে হওয়ার জন্য আরেকটা তদবির আছে, গাজীর গান। গাজীর গান মান্নত করলে ছেলে হয়। সুবহানাল্লাহ। আর পেটে যদি মেয়েও থাকে, আর একটা তাবিজ আছে, সেই তাবিজটা ব্যবহার করলে মেয়েও ছেলে হয়ে যায়, ট্রান্সজেন্ডার পেটে থাকতে হয়ে যায়। দুনিয়ায় সে ট্রান্সজেন্ডার, সালোয়ার কামিজ পরে ট্রান্সজেন্ডার করা লাগে না। সেটা হলো বাচ্চা গর্ভে থাকা অবস্থায় যদি মারা, গর্ভবতী মহিলা, এরা যদি ঘুম থেকে সকালবেলা উঠে দুনিয়ার কোনো কিছু কোরআন কিতাব আল্লাহ রসুল কিছু না দেখিয়া ঘরে একটা ক্যালেন্ডার ঝুলাই রাখবো, ওই ক্যালেন্ডারে ল্যাংটা পোলাপানের ছবি আছে না ছেলেদের, ওই ছবি দেখলে ওই পেটে যদি মেয়েও থাকে তা ছেলে হয়ে যায় আস্তে আস্তে। এক খাটাস গে বাড়ি যাই দেই যে এই খবর, আমি তোরা নামাজি মানুষ ঝুলাইছিস কেন দুয়ারে? ভাই খোল, খুলবেই না। পরে অনেক জোরাজুরি রে খুলাইছি, পরে শুনলাম যে আবার ওই উঠেছে। পরে বলতেই বাধ্য, কয় যে ভাই জান আগে তো দুটি মাইয়ে, এবারও আপনাকে ভাই বউ গর্ভবতী, তো একজনে কইছে যে এই দেখলি বলে পেটে ছেলে হয়, তাই তুই একটু ঝুলোই দেয়, আপনি রাগারাগি হইলেন না। নামা মোশরেক কোথাকার, ওই দেখলি যদি ছেলে হতো তাহলে তো দেশে কোনো মাইয়েই হতো না, সব বিটিকে সামলে ওই এক একখান ঝুলোই থুয়ে সব পেটে মাইয়ের। এবার হাসপাতালে 30টা মেয়ে বাচ্চা ডেলিভারি হয়েছে 15 দিনের ভিতরে, 30টার ভিতরে 27টা মাইয়ে আর 3টি হয়েছে সাল। তাহলে আমরা ক্যালেন্ডার ঝুলোই ঝুলোই সালে ছেলে বানাতে পারি না। আমি চলে যাওয়ার পরে আবারও ঝুলোইছে শুনলাম। 6 মাস পরে ও আমার সাথে দেখা করে না, আমারে দেখলি রাস্তা দিয়ে সরিয়ে সরিয়ে চলে। একদিন চার দোকানে ধরা পড়ে গেছে, তোর কিবার কি হলো তা তো কলি নে। কয় যে আপনার ভয়তে সরিয়ে সরিয়ে চলি, আপনি আবার এই মানুষের মধ্যে তাই জিজ্ঞেস করি হইছে কি? কয় যে এবার মাইয়ে দুটি হইছে। আমি কই তা যা দেখলি তা কো, যা ক্যালেন্ডারে দেখলি তা কোন জায়গা গেল? শয়তান ওইটি যদি ওই হয়, আল্লাহ হেফাজত করুক, আমিন। এর নাম শিরিক, লা তুশরিক বিল্লাহ ইন্না শিরকা লাযুলমুন আযীম। 2 নম্বরে কুফরি গুনাহ করব না। কুফরি হলো আল্লাহর নিয়ামতের নাশুকরি করা। যাহা কিছু পেয়েছেন কে দেশে, এই স্বীকার করার নাম হলো শুকর। আর যদি বলেন আমি করছি, আমি করছি, আমি করছি, আছে না আমাকে অনেকে কয় এটা আমি করছি, ওটা আমি করছি, সেটা আমি করছি, ঈদগাহ আমি করছি, মসজিদ আমি করছি, রাস্তা আমি করছি, খাল আমি করছি, নদী আমি করছি, ব্রিজ আমি করছি, আরো করছি, আরো করছি, সামনে আরো সুযোগ দেন, দেখেন কি করে ছেড়ে দিয়ে রাস্তা কেটে খাল বানায় দেবো, আসমান ভেঙে জমিনে নামাবো, লাঠির মধ্যে মুগুর ভরবো, দেখেন কি করে ছেড়ে দেবো, সব উনি করে, আল্লাহ কিচ্ছু দেয় না। এগুলো কাফের। এগুলো কি? ছেলে মেয়ে ভালো হলে খুব গর্ব করে, আরে মিয়া আমারটা এ প্লেস, গোল্ডেন এ প্লেস, মেধা তালিকায় এক, ছেলে বানাতি হয় বেটা।
কোনটা ছেলে বলে আর সবাই কম্বল গাইতে ঘুমাই যায়। তোমার ছেলেটা ওই বড় হইয়া এ প্লাস পাইয়া লাস্টে যে তোমার গাড়ির উপরে রামদা দিয়ে গাঁজা খাতিয়ে গাঁজার টাকা চাবে, সেই সময় কয়ে দিয়ে কি বানানোর দরকার, কি বানাইছো তুমি সেই সময় বলো। ভালো সন্তান কে বানায়? আমার চেষ্টা থাকতেই হবে, আমার চেষ্টা থাকতে হবে। মেধা বানায়, মেধা দেয় আল্লাহ, উচ্চ শিক্ষায় শিক্ষিত করে আল্লাহ, ভদ্র বানায় আল্লাহ, দিনদার বানায় আল্লাহ, কর্মঠ বানায় আল্লাহ, দালান দেশে আল্লাহ, জমি দেশে আল্লাহ, গাড়ি দেশে আল্লাহ, সবকিছু পেয়ে বলেন আলহামদুলিল্লাহ, বলেন না আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। শিরকি করবো না, কুফরি করবো না, বেদাতি গুনাহ করবো না, আরো বহুত গুনাহ আছে, গীবত শিকায়ত করবো না, পরনিন্দা করবো না, পরশ্রী কাতর হব না। আরবিতে বলে হাসাদ, আরবিতে কয়, আর বাংলায় কয় পরশ্রী কাতর। এটা বড় মহামারী, গীবতের চাইতেও মহামারী এইটা। এ খেয়াল করতেছেন না দিক তাকান, আর একজনের ভালো দেখতে না পারা, এইটা 99% মানুষের স্বভাব। আর একজনের ভালো দেখতে না পারা, এটাই সমস্ত ঝামেলার গোড়া। আল্লাহু আকবার। আমার উস্তাদ হযরত মাওলানা মুফতি সাঈদ আহমদ সাহেব রহমাতুল্লাহ আলাইহি হিদায়াত সালেস পড়ানোর সময় একটা গল্প বলছিলেন, বলবো? হুজুর বলেন, চট্টগ্রামের পাহাড়ি গল্প আর কি, হতে পারে কল্প গল্প, তবে গল্প তো গল্পই, উদাহরণটা খুব সুন্দর মেলে, এই জন্য হুজুরও বলছেন, আমিও আপনাদেরকে শোনাই। হুজুর বলেন, পাহাড়ি এক লোক, বুড়ো, সাতটা মাইয়া। এই লোক পাহাড় এলাকায় যারা বোঝা বহন করে চট্টগ্রামে দেখবেন, আমাদের এদিক তো মাথায় বয়, ওদিক কিন্তু বাঘ বানায় কাঁধে বয়। এ বাঁকে করে কাঁধে বইতে বইতে গরুর জুয়ালির কারণে ঘাড়ে যেমন চাকা হয়ে যেত মনে আছে না, ওইরকম ঘাড় ফুলে এরকম ফাটা ফাটা হয়ে যায়। এই লোক বুড়ো, সাত মেয়ের বাপ, জঙ্গলের মধ্যে আজকে যাইয়া হাই ছাড়ছে, আর কত কাল কাটকাটি খাবো। এর মধ্যে জঙ্গলের এক লোক বের হয়ে এসে কয়, বুড়ো তোমার যে হাই ছাড়ছো আর সে আজিম পর্যন্ত চলে গেছে, তুমি এই পাথর খান নিয়ে যাও, এই পাথর নিয়ে বাড়ি নিয়ে বালিশের তলে থুয়ে শোবা, তুমি যা নিয়ত করে শোবা সকালে দেখবা বালিশের তলে তাই। 50 টাকা নিয়ত করে শোবা 50, 100 টাকা নিয়ত করে শোবা 100, সোনা নিয়ত করে শোবা সোনা, যা নিয়ত করে শোবা তাই পাবা। বুড়ো খুশি থেকে আল্লাহ তোরে বাঁচায় হোক বাবা, দে পাথর। পাথর নিয়ে রওনা দিছে। এর মধ্যে বুড়ো, ওই বুড়োর ওই লোক ডাক দেয়, বা চাচা চাচা আর একটু নেগেটিভ আছে, তোর পজিটিভ নেগেটিভ শুনি দেবেন না? কয় কি আবার নেগেটিভ? কয় কি যে আপনার যা নিয়ত করবেন তা তো হবে, কিন্তু পাশের বাড়িয়া লাগে কিন্তু ডবল হবে, পাশের বাড়িয়া লাগে চাপা। আমার বালিশি তাহলে কি রা 40 টাকা হয়ে গেল।
মহিলার আগুন হয়ে গেছে কলজে, আমাকে নিয়তের 40টা ওই বাড়ি আর আমাকে 20, কইতেও পারে না সইতেও পারে না। পরের রাত্রে 50, মহিলা এসে আমাকে কি হলো হলো কি যে আজ 100টা থুয়ে গেল কিনা। এখন যাগ্য হইতো হয়েই যাচ্ছে, মন তো খারাপ ঠেকতেছে। এখন কয় যে ওকে যাওয়াই হোক, আমাকে টুকাকে পূরণ করি, মোটা মোটা নিয়ত করে বিশাল বিশাল দালান কোঠা সব বানাই ফেলাইছে। আর ওকে সব ডবল, একে 5তলা ওকে 10তলা, একে 10তলা ওকে 20তলা, এ সব ডবল হয়ে গেছে। এখন চোখের সামনে এই তো সহ্য করা বড় কঠিন। এই পরশ্রী কাতরতায় পইড়া এ লোকের মাথার মধ্যে আজকে ক্রিমিনালি ঢুকছে যে আমাকে যা হয় ওকে তো ডবল হয়, আজকে বালিশের নিচে পাথর দিয়ে আল্লাহ আমাকে ফ্যামিলির সবার এক এক চোখ কানা হয়ে যাক, তাহলে ওকে 2 চোখ হবে কেন, ওকে তো ডবল হয়। বালিশের তলে পাথর তুইয়ে নিয়ে করে শুয়ে রয়েছে, আমাকে এক চোখ কানা। সকালে সত্যি এ ফ্যামিলির সবাই এক চোখ কানা, ওনরা 2 চোখ অন্ধ। এক চোখ কানা হলে ব্যাটারি একটা তো আছে, এক লাইট দিয়ে দেখে যাই, এন ঠাট্টা দে, দেখো খাও সম্পত্তি, পরের নিয়েতে সম্পত্তি, দেখ এবার কিরম ঠেয়। এই সেদরা সেজা করার দরকার। ওই পাথর আল্লাহরে আল্লাহ বাড়াইছে, তুই তো দেশ কানাই রে ফেললি, তাড়াতাড়ি যা ওই লোকের কাছে পাথর নিয়ে। পাথর আনতে পাঠাইছে, পাথর এসে কয়, ভাই আপনার সম্পত্তি সব পাইছেন তো ঠিকঠাক মতো, পাথরে কাজ করছেন? হ্যাঁ হ্যাঁ 100 100। তা দেন পাথর দেন, আজ দিয়ে দরকার নেই। দিয়ে দিয়েছে, আমার তো সম্পত্তি পুড়িয়ে গেছে, আর পাথরের দরকার নেই। পাথর নিয়ে আল্লাহ বলে দিয়েছে, ওই পাশের বাড়ি আল্লাহ যাকে 2 চোখ অন্ধ করে দিয়েছে, ওদের চোখে মালিশ করে দিবি, ওকে চোখ ভালো হয়ে যাবে। এরা যখন বলবে একে চোখ মালিশ করবি না, ওকে এক চোখ কানাইতেই যাবে। আল হাসিদু মাহরুম। পাথর নিয়ে ওই বাড়ি আলাকে 2 চোখ মালিশ করে দিয়েছে, ওদের চোখ অপারেশন হয়ে গেছে, লেন্স লাগানো হয়ে গেছে পরিষ্কার। এখন এরকম আয় আমাকে একটা ডলা দিয়ে যা, না তোকে এক চোখ কানাই থাকবে। শয়তান, পরের ভালো দেখতে পারো না, পরের ভালো দেখতে পারো না। এই পরশ্রী কাতরতা স্বভাবটা বাদ দেন, এটাই আমাদের জাতীয় সমস্যা। যত জায়গা গ্যাঞ্জাম, পারিবারিক গ্যাঞ্জাম, সামাজিক গ্যাঞ্জাম, অর্থনৈতিক গ্যাঞ্জাম, রাজনৈতিক গ্যাঞ্জাম, আন্তর্জাতিক গ্যাঞ্জাম, সব গ্যাঞ্জাম এই পরশ্রী কাতরতা। কথা বলেন ঠিক ঠিক না? স্বভাব বাদ দেন।